আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার আমাদের সেটআপে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যদিও সব পাখি দেখানো সম্ভব হবে না, তবে যেগুলো যেগুলো পারবো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকের সেল পোস্টে কিছু পাখি রানিং কোকাটেল বিক্রি করার মতো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই পেয়ারটা চার হাজার টাকা, আর নিচের যে পেয়ারটা এটা পড়বে ছয় হাজার। এইখানে যে পেয়ারগুলো, এগুলো হোয়াইট ফেস পাইড বলা হয়, হোয়াইট ফেস পাইড এবং ফনের মিশ্রণ। সেম পেয়ার নিচে একটা রয়েছে, এগুলো চার হাজার টাকা করে পেয়ার পড়বে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, আপনারা দেখতে পারতেছেন, সুন্দরভাবে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন বক্সে যাতায়াত করতেছে এবং কিছু পাখি এখানে ডিম পাড়া অবস্থায়ও আছে। এইখানে এক পেয়ার লুটিনো পাল রয়েছে, পালগুলো সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে এক পেয়ার গ্রে পাইডের সাথে গ্রে মেল রয়েছে, এটাও চার হাজার চাওয়া হচ্ছে। আর এই নিচে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডট পাইডের সাথে ঝর্ণা পালের পেয়ার। আর এই পেয়ারটা কিন্তু মূলত আমাদের এখানে ডিম দিছে এবং খুব শীঘ্রই ডিমগুলো ফুটবে। এটা বেশ কয়েকদিন হয়ে গেছে ডিম দিছে, আপনারা দেখতে পারতেছেন ছয়টা ডিম দিছে। আর এটা কিন্তু আমাদের মাস্টার পেয়ার কোকাটেল, বাচ্চা করা, ঝর্ণা পালটা ফিমেল, ডট পাইটটা মেল। নিচে একটা ক্রিম ফেস মেল রয়েছে, যদিও এটা মোল্টিংয়ে, তো যারা নিতে আগ্রহী নক দিবেন, জানায় দেওয়া হবে। তো আজকের দিনের জন্য একটা ফাটাফাটি অফার রয়েছে, যারা কোনো নিতে আগ্রহী তারা মাত্র সাড়ে ছয় হাজার টাকা পেয়ারে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল নিতে পারতেছেন। আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা ইদানিং ডেলিভারি শুরু করেছি, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি তিনশো টাকা, ঢাকার বাইরে মাত্র ছয়শো টাকা ডেলিভারি চার্জ। তো যারা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের নাম্বারে নক দিবেন। এখানে এক পিস ইয়েলো সাইডেড রয়েছে টেম, সুপার টেম, পাখিটা হাতে আসে, মাত্র সাড়ে তিন হাজার টাকা হইলে সেল হবে। কিন্তু এইখানে কিছু হাইপার ব্লাড লাইনের কোনো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে একটা পাইড রয়েছে, এগুলো আসলে ডিএনএ করা ছিল, ডিএনএ পেপারগুলো যে কোনো কারণে হারায় গেছে। আর ওখানে যে মেলটা আছে, মেলটার ডিএনএ আছে, ফিমেলটার নাই। এই দুইটা পেয়ারই কিন্তু মাস্টার পেয়ার রেজাল্ট করা। আর এগুলো হাইপার ব্লাড লাইনের কোনো, আপনারা সামনে থেকে এসে দেখে নেবেন যদি কালার পছন্দ না হয়। এগুলোর পেয়ার পড়বে দশ হাজার টাকা করে ফিক্সড প্রাইস, অনলি দশ হাজার টাকা, যেগুলো কোনো এক সময় আমরা চোদ্দো পনেরো হাজার বিক্রি করেছি, একটু দাম কম আছে। এখানে double red factor green cheek conure আছে, ইয়েলো সাইডের যেটাকে বলে, পেয়ার মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
এখানে দেখতে পারতেছেন এক পেয়ার গ্রিন ফিশার অফলাইন রয়েছে এবং ইউইং রয়েছে, দুইটা মিলানো একটা পেয়ার, দুইটাই অপালাইন। এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, একবারে খুবই কম দামে দিচ্ছি ভিউয়ার্স। এইখানেও এক পেয়ার গ্রিন ফিশার অফলাইন রয়েছে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমরা ষাট থেকে আট হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি, আবার দশ হাজারও বিক্রি হয়, এখন একটু প্রাইসটা কম। চিক মার্কস একটা পেয়ার রয়েছে, এগুলো চার হাজার টাকা করে চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। উপরে এক পেয়ার অ্যালবিনো লাভবার্ড রয়েছে, এক পেয়ার বললে ভুল হবে, দুইটাই ফিমেল, দুইটাই রেড আই, পাঁচ হাজার টাকা করে পার পিস পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে অরেঞ্জ অরেঞ্জ পিস ফেস এবং অরেঞ্জ অপালাইন, এই পেয়ারটা চার হাজার চাওয়া হচ্ছে। উপরে একটা পেয়ার রয়েছে আপনারা দেখতে পারতেছেন, এই পেয়ারটাও সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, হোয়াইট ফেস সি গ্রিন। এখানে পিস ফেস রয়েছে একটা পেয়ার, এটাও সাড়ে তিন হাজার টাকা। এখানে এক pair double red factor yellow sided conure রয়েছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হইলে সেল হবে, মাত্র সাড়ে ছয় হাজার। যারা নিতে আগ্রহী অবশ্যই নক দিবেন। অ্যালবিনো কোকাটেল একটা পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার, আমাদের খামারের ব্রিডিং পেয়ার পাখি, যারা নিতে আগ্রহী অবশ্যই নক দিবেন, মাত্র দশ হাজার টাকা। এইখানে পাইনাপেল এক পেয়ার রয়েছে সাত হাজার টাকা। লাভবার্ড তো আপনাদেরকে দেখালামই, লাভবার্ড গ্রিন চি গ্রিন ফিশার সাড়ে তিন হাজার টাকা, এটাও সাড়ে তিন হাজার টাকা। এখানে তিন পিস কোকাটেল রয়েছে, একটা সরি দুইটা, এই একটা পেয়ার রয়েছে, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। লুটিনোটা মেল, এই হোয়াইট ফেসটা ফিমেল। এটা আমার ঘরের বাচ্চা করা পাখি, এটা একবার না কয়েকবারই বাচ্চা করা পাখি। এটাকে কিছুদিন আগে আলাদা করলাম, তো এগুলো সেল হবে। লুটিনোটার প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। মানে এটা খুবই বিগ সাইজ, হল্যান্ড ব্লাড লাইনের পাখি। এবং হোয়াইট ফেসটা দুই হাজার টাকা। আর ওখানে যে পাখিটা ওইটার একটু পা ছোট আছে, ওইটা আমার সেট আপের পাখি, ওইটা একটা মেল, ডিম বাচ্চা করা, পুরো ফুল মোডে আছে। ও লাঠিতে বসতে পারে, গ্রিপ করতে পারে, হাঁটতে পারে, দেখেন ব্রিডিংও করতে পারে। খুবই কমে দিয়ে দেবো, যারা নিতে আগ্রহী নক দিবেন। এখানে ভি পাইট রয়েছে, বিপাইট দুইটাই মেল, তবে যারা বিপাইট দুইটা দেখতে চান আমাদের পিছনে গত যে ভিডিওটা ছাড়া হয়েছে সেই ভিডিওতে যে দেখে নেবেন, কারণ এটা অনেক উপরে দেখানোটা খুব মুশকিল। ভিউয়ার্স, গ্রিন ফিশার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এইখানে মাস্কিং করা এক পেয়ার অফলাইন রয়েছে মাত্র চার হাজার টাকা। দেখেন অফলাইনও গ্রিন ফিশারের প্রাইসে দিয়ে দিচ্ছি। তবে গ্রিন ফিশার যদি কেউ যদি বেশি করে নিতে চান, গ্রিন ফিশার এবং চিক মার্কস, তাদের জন্য ছাড় রয়েছে, অনেক কম প্রাইসে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আর ব্লুর পেয়ারগুলো আপনারা দেখতে পারতেছেন, ব্লু কিছু পাখি রয়েছে আমাদের কাছে। ব্লু লাভবার্ডগুলো পাঁচ হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে। একটা ব্ল্যাক রয়েছে, ব্ল্যাকটা ফিমেল, যারা নিতে চান যোগাযোগ করবেন, কিছু কমে পাঁচ হাজার এবং আলোচনা সাপেক্ষে। হাইপার ব্লাড লাইনের পাখিগুলো আপনারা দেখতেই পারতেছেন কীরকম কালার হয়। আমাদের কাছে আরও একটা পেয়ার ছিল, দেখাইতে খেয়াল নেই। তো এইগুলা দশ হাজার টাকা করেই বিক্রি হবে। এবং এবং এই পেয়ারটা কিন্তু মাস্টার পেয়ার, এটা এই জন্য আমরা বক্স দিয়ে দিছি, দেখতে পারতেছেন। এটাও আমাদের ঘরের রেজাল্ট করা পাখি। আর জাপানিজ এক হাজার টাকা করে আমরা পিস বিক্রি করে থাকি পার পিস। যদি কেউ নিতে চান অবশ্যই নক দিবেন, বেশি করে নিলে কিছু কম প্রাইসে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এখানে আমাদের কাছে এক পিস সি গ্রিন মেল রয়েছে, এটা সতেরোশো টাকা চাওয়া হচ্ছে। এইখানে একটা অ্যালবিনো রেড আই রয়েছে, অ্যালবিনো রেড আইয়ের সাথে একটা পিস পিস রয়েছে। আসলে অ্যালবিনো রেড আইটার কিন্তু একটা চোখ নাই জন্মগতভাবে, যদি কেউ ওইরকমভাবে ভিডিও দেখতে চান দেখে নিতে পারবেন। আর ওইটা ঠিক আছে, দুইটা মিলে মাত্র সাড়ে তিন হাজার টাকায় দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের কাছে কিন্তু আজকে কিন্তু আরও কিছু কালেকশনের লাভবার্ড রয়েছে। তো পুরো ভিডিও দেখাইতে গেলে অবশ্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যারা যে কোনো ধরনের পাখি নিতে চান, যেমন এই যে আমাদের কাছে আরও এক পেয়ার কোনো রয়েছে, এটা মাত্র ছয় হাজার টাকায় আমরা দিয়ে দিব, মাস্টার পেয়ার এবং রেজাল্ট করা, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। তো আমাদের কাছ থেকে যারা পাখি কালেকশন করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন এবং মোবাইল নাম্বার সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।